কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে আজ ঘোষণা করে জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষকদের কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, কোন কোন কৃষকরা এবার আগে টাকা পাবে। এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকার পরেও কিন্তু টাকা নাও পেতে পারে। কী কারণে পাবে না, টাকা পাওয়ার জন্য কী করতে হবে, কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন আবেদন করেছে তাদের কবে টাকা ঢুকবে, তাদের স্ট্যাটাসে ঘরে কী দেখাচ্ছে, তারা কি এই সিজনে কি আদৌ টাকা পাবে, সেটা বিষয় নিয়ে কিন্তু বড়োভাবে ঘোষণা করে জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু কৃষক বন্ধু প্রকল্পের কথাই বলা হয়নি, এর সঙ্গে বলা হয়েছে বাংলার শস্য বিমার টাকা কবে ঢুকবে। এবার কিন্তু অনেক কৃষকের কিন্তু ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে বন্যার কারণে, বৃষ্টির কারণে কিন্তু অনেক কৃষকের কিন্তু ফসলে কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। সেই কারণে কিন্তু সরকার এবার কিন্তু ক্ষয়ক্ষতি পূরণ দিতে চলেছে কৃষকদের ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে। কবে টাকা ঢুকবে শস্য বিমার টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা, কোন কোন জেলাতে আগে টাকা দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু বড়োভাবে ঘোষণা করে জানিয়ে দিল কোন কোন জেলাতে আগে টাকা দেওয়া হবে। তো আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রতিনিয়ত ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। প্রথমে দেখে নেব মমতা সরকার কি আজকে ঘোষণা করে জানালো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, বাংলা শস্য বিমার টাকা কবে ঢুকবে এবং কোন কোন জেলাতে আগে টাকা দেওয়া হবে। রাজ্যের হাজার হাজার চাষির মুখে হাসি ফিরিয়েছে যে প্রকল্প, তার নাম কৃষক বন্ধু। 2019 সালের 1 জানুয়ারি থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প চালু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরুর দিকে কৃষকদের বছরে দেওয়া হতো 2000 টাকা থেকে 5000 টাকা, কিন্তু 2021 সালের 17 জুন থেকে শুরু হয় কৃষক বন্ধু নতুন, আর তখনই সহায়তার অংশ বাড়িয়ে দেওয়া হয় অনেকটাই। 1 একর বা তার বেশি জমি থাকলে বছরে কৃষকরা পায় 10,000 টাকা, তাদের 1 একর কম জমি তারা কিন্তু বছরে 4000 টাকা পায়। টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর খরিফ মৌসুম, দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ রবি মৌসুম। কৃষক বন্ধু প্রকল্পে যাদের জমি 1 একরও বেশি তারা কিন্তু বছরে 10,000 টাকা পায়, যাদের 1 একরও কম জমি তারা কিন্তু বছরে 4000 টাকা পায়। যাদের 1 একর জমি বেশি আছে তারা কিন্তু দুটো কিস্তির মাধ্যমে কিন্তু 5000 5000 টাকা পান। একটা হচ্ছে রবি মৌসুম এবং একটা হচ্ছে খরিফ মৌসুম। দুটি মৌসুমে কিন্তু আপনার 5000 5000 করে 10,000 টাকা পান। যাদের 1 একর কম জমি তারা কিন্তু 2000 টাকা করে 4000 টাকা পায়। একটা হচ্ছে খরিফ মৌসুম এবং একটা হচ্ছে রবি মৌসুম। খরিফ মৌসুমে 2000 টাকা পায়, রবি মৌসুমে 2000 টাকা পায়, মোট 4000 টাকা যাদের 1 একর কম জমি আছে। শুধু এইটুকুই নয়, এই প্রকল্পে যদি কোনো কৃষকের বয়স 18 বছর থেকে 60 বছরের মধ্যে হয় আর সেই কৃষক যদি দুর্ঘটনায় মৃত্যুবরণ করে তাহলে তার পরিবারকে কিন্তু এককালীন 2 লাখ টাকা দিয়ে থাকে। যদি কোনো কৃষকের যদি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকে বা যদি নাম থাকে তাহলে কিন্তু তার পরিবারকে কিন্তু 18 বছর থেকে 60 বছরের মধ্যে যদি সেই কৃষকের যদি মৃত্যু হয় সে পরিবার কিন্তু রাজ্য সরকার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থেকে কিন্তু 2 লাখ টাকা সহায়তা করে থাকে। রাজ্যের হাজার হাজার কৃষক যারা এপ্রিল মাস থেকে অপেক্ষা করেছেন তাদের জন্য এলো খুশির খবর। সরকারি সূত্রে জানা গিয়েছে এই চলতি জুলাই মাসের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। সম্ভবত সময় 22 তারিখ থেকে 30 তারিখের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। মমতা সরকার কিন্তু টাকা ঢুকবে সেটা বলেছে, কিন্তু কবে ঢুকবে সেটা কিন্তু ফাইনাল তারিখ কিন্তু এখনও জানায়নি কো। তো আপনাদের আশা করা যায় যে সামনের সপ্তাহে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। যাদের কাগজপত্র সমস্যা রয়েছে বা আধার লিঙ্ক করা নেই, তাদের SMS এর মাধ্যমে অফিস থেকে ডেকে পাঠানো হচ্ছে। আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজ এবং পাসবুক নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। পাশাপাশি বেশ কিছু জেলায় পঞ্চায়েতে থেকে তালিকা পাঠানো হয়েছে। আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পে যাদের টাকা ঢুকবে না, প্রথমে বলেছিলাম অনেক কৃষকের কিন্তু টাকা নাও ঢুকতে পারে, তাদের কিন্তু SMS এর মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে কিন্তু ডেকে পাঠানো হচ্ছে। কৃষি অফিস বা পঞ্চায়েত দপ্তর থেকে কিন্তু ডেকে পাঠানো হচ্ছে, তাদেরকে নিয়ে যেতে হবে আধার কার্ড, ভোটার কার্ড, তারপর জমির কাগজ এবং বই, ব্যাংকের পাসবুক নিয়ে কিন্তু কৃষি অফিস বা পঞ্চায়েতে গিয়ে তাদের কেওয়াইসিটা আপডেট করে নিতে হবে, তাহলে কিন্তু তাদের টাকা ঢুকে যাবে। মুখ্যমন্ত্রী সম্প্রতি সাংবাদিক বৈঠক করে জানান, খুব শিগগির টাকা দেওয়া হবে, যদিও নির্দিষ্ট তারিখ বলেননি। তবে কৃষকদের মধ্যে আশার আলো দেখা দিয়েছে। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া ও পূর্ব বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও 24 পরগনা, মুর্শিদাবাদ ও পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া, এইসব কয়েকটি জেলাতে কিন্তু আগে টাকা দেওয়া হতে পারে, সেটা কিন্তু জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেসব কৃষকের কিন্তু এখনও কেওয়াইসি করা নেই, অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা কেওয়াইসিটা করে নিন, তাহলে কিন্তু আপনাদের ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এর পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে টাকা দেওয়ার সময় দেখা গিয়েছে বহু কৃষকরা এই কারণে কিন্তু টাকা পায়নি, তাই সময় থাকতে কাগজপত্র ঠিক করে রাখতে বলা হয়েছে কৃষকদের। আপনাদের কিন্তু অনেক কৃষক কিন্তু কেওয়াইসি আপডেট করা না থাকার কারণে কিন্তু অনেক কৃষকের টাকা পাননি। অবশ্যই আপনাদের বলবো, আপনাদের সময় থাকতে কিন্তু কেওয়াইসি আপডেট করুন এবং ব্যাংকে গিয়ে কিন্তু আপনারা ডিবিটি অ্যাক্টিভ করে নেবেন। ডিবিটি লিঙ্ক করে নিলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, বন্ধুকে শেয়ার করে দিন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।